পরিবারের সদস্যদের মুখে এক মুঠো খাবার তুলে দিতে রাস্তায় বসেই বানাচ্ছেন রুটি। এই দৃশ্য গাজা থেকে পালিয়ে বাঁচা প্রতিটি মানুষের দৈনন্দিন টিকে থাকার সংগ্রামের। দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রতিদিন বাস্তুচ্যুত হচ্ছেন হাজার হাজার ফিলিস্তিনি। গাড়ি, ভ্যান, সাইকেল কিংবা পায়ে হেঁটেই পরিবারগুলো বেরিয়ে পড়ছে দক্ষিণে নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইসরায়েলি হামলার মুখে গাজা সিটি থেকে পালিয়ে যান সামার আবদেল জাওয়াদ নামের এই নারী। 5 দিন ধরে পরিবার নিয়ে এক টুকরো কাপড় ও কাঠের খুঁটি দিয়ে বানানো ছোট্ট এক তাঁবুতে রয়েছেন তিনি। সন্তানদের জন্য নেই পোশাক, পর্যাপ্ত খাবার কিংবা পানি।
আমরা ক্লান্ত, সত্যি এই জীবনে আমরা আর পারছি না। পড়াশোনা নেই, খাবার নেই, কাপড় নেই। আমার সন্তানরা সবকিছু থেকে বঞ্চিত। যুদ্ধ বন্ধ হোক, শুধু আমাদের শিশুদের জন্য হলেও এই যুদ্ধ থামুক।
জাতিসংঘ বলছে, কয়েক লাখ মানুষ গাজা সিটি ছেড়ে দক্ষিণে পালিয়েছে, কিন্তু সেখানেও জায়গা সংকট, হাজারো মানুষ ঠাঁই নিয়েছেন অস্থায়ী তাঁবুতে। ইসরায়েলের দাবি, হামাস দমনই তাদের উদ্দেশ্য। তবে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা বলছেন, এই যুদ্ধের সবচেয়ে বড় মূল্য দিচ্ছে নিরীহ নারী ও শিশুরা।